এই সেই ভোল মাছ, সোনালি ভোল মাছ, লাখ টাকার মাছ। আলহামদুলিল্লাহ, স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে এই বঙ্গোপসাগর ঘুরতে আসতে।
মাছটির দাম হাঁকা হয় 27 লাখ টাকা। মৎস্য ব্যবসায়ীরা জানান, সোনালী হাইতি ভোল মাছের পটকা দিয়ে কিডনির রোগ নিরাময়ের ওষুধ তৈরি হয়। এছাড়া মাছটি পুষ্টি উপাদান ও খনিজ পদার্থে ভরপুর। ভোল মাছ থেকে দামি মদ তৈরি হয় উন্নত দেশে, তাই এর কদর অসীম।
এই সেই সোনালি ভোল। আসলে খবরে যা দেখলেন এই সেই মাছ। আমি মাঝিদের সাথে কথা বলে যা যতটুকু বুঝতে পারলাম, ওদের খুব আশা যে এর কিছুটা মাছ খেলে ওরা ওদের জেলে সম্প্রদায়ের কাজের যে সফলতা এটা চলে আসে। এই সেই ভোল মাছ, সোনালি ভোল, খুবই গুরুত্ব এবং মূল্যবান মাছ। জেলেদের মুখে যতটুকু শোনা যায় এই সেই সোনার হরিণ। আলহামদুলিল্লাহ।